দুনিয়ার সব মা সব মাইরা মিছা কথা কয় যেন মিনু পাতিলে বাদ না থাকলে দুনিয়ার সব মায়েরাই তোমারে একই কথা কই কবে আমার তো খিদা নাই বাজার থেকে ফল মিষ্টি এগুলো কি নানলে হেরা কবে না আমার তো ফল পছন্দ না মিষ্টি তো আমি খাই না এগুলো আমি খাই মায়ের গো চোখে কান্না আসলে তুমি যদি জিজ্ঞেস করো মা কান্দো কে কবে না আমি কই কান্দাছি আমার তো চোখে কি জানি একটা পড়ছে

সন্তানের স্বার্থটা বুঝে সন্তানের স্বার্থ তাগু কাছে সবচেয়ে বড় স্বার্থ কারণ আমি একদম কাল